সাথে যেমন আমার পরিচিত আছে, ওর সাথেও তেমনই পরিচিত আছে। না না ভাই, মান ইজ্জত সব শেষ।
কালকে মুইও ওকে যাই আগে সাথে কাজ করে মজা বলে যাই নামে দিল 10টার দিকে নামে দিয়েই তো মুই চলে যাবো লাগলো তোরই তো তুই তোর সাথে তো কথা করতে করতে আমি চলে গেছি।
ওই তো তোর সাথে কথা কওয়ার পরে আবার ফোন দিছি।
শালারা খুব খারাপ, তোর সাথে ঘোরাও যাবে না, বুঝছিস?
হয়তো কি করবো, মোকারা উপায় টুপায় বের করে দে, উপায়টা বের করে দে, কি করবো?
হ্যাঁ,
আরে মুই এখন কি করবো সেই উপায়টা বের করে দে, মুখ তো বাঁচা লাগবে।
তুই আবার কি করবি? তুই কিছু করার দরকার নাই, তোকে থাক যাই ধরে তো ভাই আমাকে ফোন করতে ব্যাটারি আছে তাহলে পরিচিত আছে হ্যাঁ, তুই তো বলছিস আমি তো যাইনি, আমি তো লিবার যাইনি, হ্যাঁ ভালো মন্দ যাইনি।
হুম,
যদি ভাই আমি ওদের সাথে জড়িত, আমি শেয়ারে আছি সেটা না, ফোন দিতে ভাই একটা ব্যাটারি আছে পরিচিত একজন ব্যাটারি
সেটা ঠিক।
ঘটনা জানো না তুই বলতে তারপরে
আরে আমার চাচা ফোন দেখো তো 3500 টাকা নিয়ে মাঝে ঘুরে আসিস, না হলে কিন্তু তোর খবর আছে।
কে বলছে?
আলম চাচা
আমার
আর
3500 টাকা কি করবে?
বিক্রি করা হচ্ছে।
জরিমানা
হ্যাঁ,
এ বাবা
এখন কি করবো ক, একটা পাকত করে গেছি পুরাই।
দিদি সব ওরা ম্যানেজারের সাথে
হয়
এটাই ব্যবসা।
এটাই ব্যবসা, এখন কি করবো ক, এখন কি করা যায় সেটা ক, বুদ্ধি দে।
এখন আবার ভাই বলে ভাই এই বিষয় আমি তো কিছু জানি না, আমাকে তো একজন
আরে আলাল ভাই তো কয়নি টাকার কথা,
হ্যাঁ
আলাল ভাই তো কয়নি টাকার কথা, আলম কোথায়? আলম আমার পাড়ার যে বিএনপি নেতা,
হ্যাঁ, তাহলে ওরা মানে খাওয়ার জন্য কে কে জড়িত, কে কার মাধ্যমে কে।
হাইরে কয়েকদিন আগে জল বাড়লো রে, হু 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 করে, এত দ্রুত জল বাড়েনি কোনো বার। মনে হচ্ছে
সারাটা না পিটু করবে। চাচার সাথে আমার কন্ট্যাক্ট করা লাগবে, এটাই হলো মেন কথা। চাচার নাম্বার তো নাই।
চাচা বলতে যার ব্যাটারি চুরি করেছে,
না না, ফোন দিয়েছিলাম বাড়ির কাছে রাখছি চাচা। হ্যাঁ তুই জানে শুনে এলা করিস
বাড়ি পর্যন্ত চলে গেছে। লাও।
আবার আমার হলো ওই এলাকার হলো বিএনপির হলো নেতা, ঠিক আছে? তোকে এখন যাই বলে চাচা এই বৃত্তান্ত নিজে না বুঝে করেছি, এখন কি করবেন কও? এখন যদি এটি মারেন পিটেন আমি করার কিচ্ছু নাই, আমার এখান থেকে 1 টাকা বেনিফিট নাই, এ হাতে লিজে এ হাতে দিয়ে দিছি কিন্তু আমি জানিও না যে এলাকায় নেই।
জঙ্গলের মধ্যে যায় এখন বসবিন মনে করে হিরো খায়।
তোর সাবা কারো বেল আছে নাকি? আমার এলাকার দিকে ওইরকম মন মাইন্ড নাই মানুষের।
না না, তোমার ওটি হিসাব আলাদা, আমার এটি হিসাব আলাদা।
কি করি আর না করি সাবা, এমন এক জায়গা ফাঁসে কেন। আগে আমার দোস্তের সাথে কথা কই। বিড়ি লিয়ে আসবা কেন? বিড়ি লিছে মায়া বিড়ি।
বিড়ি নেয় এটি, সিগারেটই নিন দুটা। আবার আমার জীবনের আবেগটা আমি সরান পারছি না রে ভাই রে, আমি কী করবো ভাবে পাচ্ছি না। এই জন্যে সব মোবাইলের সিম টিম যা আগের যা ছিল
কে ফোন দিছে? 91। হ্যালো, ঘটনা হলো ওরা ফোন দিছিল আমাকে, বুঝছু? আর আলাল ভাইয়ের সাথে আমি কথা কইছি, আলাল ভাই কথা যে ঠিক আছে তুই হলো আমার বাড়িতে আয়, কাজ ওর বাড়িতে না আছে তো ওটা করে দিয়ে আসবো কথা। আর আলাল ভাই আমাকে কোনো কিছু কয়নি অবশ্য, আমাকে এখন খালি একটা কথাই কথা, তুই আগে দেখবো না। ভাই আমাকে এখন যদি গ্যারান্টি দিয়ে একটা কথা কয় তাহলে আমি আবার কি দেখবো কও? এখন তোমার সাথে আমার ভালো সম্পর্ক, যদি আমি গ্যারান্টি দিয়ে তোমাকে কই দিই ভাই ভালো, তাহলে কি কখনো অবিশ্বাস করা যাবে? আমি বুঝাই করলাম, তখন কথা যে না ঠিক আছে সমস্যা নাই, আমি ওটা মন মাইন্ড লেই নি, আর যার বেড়ায় তাকে দিয়ে দিছি। যে ওরা আসে আমার 2500 টাকা দিবা চালো, আমি 2500 টাকা লিবা চাইনি, ওরা ইয়া করে গেছে। তো এখন ঘটনা হলো
পরে ধরা নিচ্ছে না।
বুঝাছু হয়। শোন শোন আর কথাটা শোন।
বিক্রি করে দিয়েছেন, টাকা লস কার যাবে?
হ্যাঁ আরে শোনো, আমি তোমাকে কই, যারা চোর ও ধরিছে ঠিক আছে, টাকা 2500 টাকা আলাল ভাই দিছে।
বেটা এটা কিনেছেন। হ্যাঁ হ্যাঁ, হুম
আলাল ভাই কথা যে টাকা দেওয়া লাগবে না, বেটাই আগলে যা, বেটাই লেগেছে।
হুম
আলাল ভাই আমাকে করছে যে এই বৃত্তান্ত, ভাই আমি তো এলা জানি না, আমাকে এভাবে বলিছে, আমি তো সেটা বুঝাই পারিছি।
হুম
ওকে আমি বুঝাই করলাম সব কিছু ভাই কাহিনি। তো এই জায়গাতে আমি কি করবো কও, এখন তোমার সাথে আমার পরিচিত, ওর সাথেও আমার পরিচিত।
হুম।
এখন তুমি একটা কথা কছিলেন, আমিও মনে করো যে সেভাবে একটা আমাকে কষে, তো বিশ্বাস বলে আমি তোমাকে যাই দিছি, এর মধ্যে দোষটা আমার কোন জায়গা? আমি কছি না তোর কোনো দোষ নাই। এখন তোর বিশ্বাস বলে যদি কয়, যদি ডাইরেক্ট আমাকে ডাইরেক্ট কষে ভাই আমি নিজে গ্যারান্টি, কোনো সমস্যা নাই, তাহলে ওই জায়গা তার কিছু করার আছে কও?
কর নাই না।
হ্যাঁ নিজে গ্যারান্টি, এবার ডাইরেক্ট কথা একেবারে বাপিদা টাপিদা সবাই জানা পারলে মান সম্মান সব শেষ। যা একবার বলতে এলা করিসু, বাপি ডাইরেক্ট করবে যা, তার বল খায় যায় কাম পাইস এলা করিসু। হ্যাঁ একেবারে মাথা আমার গরম হয়ে যাবে।
নে বাপিদার সাথে সম্পর্ক তো খারাপ নাই।
আরে ভাই মহাদেবের এমন কোনো ব্যক্তি নাই যে আমার সাথে খারাপ সম্পর্ক, কিন্তু এখন কি করবো কও, বেকায়দায় ফেঁসে গেছি, এটি কিছু করার আছে? হ্যাঁ কিচ্ছু করার নাই।
না না, বাম দিকে নামে যায়, দুটি বসা লাগে।
বাম দিকে গাড়ি থাকার মতো পরিস্থিতি আছে।
হয় পাগলা সেনা নাকি তো।
এখন তোমাকে তো বুঝাই দিলাম, এখন তুমি আমার তোমার সাথে আমার ভালো সম্পর্ক বহুদিনের, এখন তুমি যদি কন যে ভাই আমার কাছে একটা এই জিনিস আছে বিক্রি কর্ম, যদি না নেন তাহলে অন্য জায়গার দিব।
হুম। আরে বুঝা পারছি রে ভাই রে।
তো আমাকে একজন কোসে যে ভাই ইনকা ইনকা একটা জিনিস পেলে আমার দিও, বা ভালো কন্ডিশনে ব্যাটারি ট্যাটারি পেলে আমার খুশ,
হুম।
তাহলে আমি কি করবো যা কও এখন এটা করণীয় কি? গাড়ি
যাও চল যাও। আরে কি কন তুমি, এটি সব গাড়ি চলে যাবে, নৌকা পার করা এটি।
রেডি তুই গাড়ি
এটি থুয়া না, ওটি এটি গাড়ি যাবে জি।
রাস্তা থেকে
ওই যে দেওয়া পাচ্ছেন, কেউ দেওয়া পাবে না, তুমি চলো।
গাড়ি দেওয়া যাবে রে ভাই, আমাকে মানুষ চিনে না, কিন্তু আমার গাড়ি চিনে না।
দেওয়া পাবে কি?
আমার গাড়িটা এমন সিস্টেম সবাই চিনে।
ওই যে দেওয়া পাচ্ছেন নৌকার গাড়ি তুলিছে, এটি বাম দিকে থো, এটি থো, কে দেখা পাবে এটি? এটি জঙ্গল থো, চাপে দে থো, এটি দেওয়া পাবে কেউ গাড়ি? কোথায় ওটি যাবেন কে? কলা বাগান এলার থাকা লাগবে, নাহলে মানে নেশা করবে এটি। এগুলা নেশা করার আড্ডা হয়।
রাস্তা দেওয়া যাবে, এমন একটা নিরিবিলি পরিবেশ আমি চাচ্ছি যে জায়গাত মানুষজন মনে আসে না।
না, এটি তোমার নৌকা ইয়া কি গাড়িটা নামান পারবি না, আর আমার ওই জায়গা গাড়ি নামান পারবি না।
মোবাইলে আমার বন্ধ।